বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
এটা আঁচল।
এই বছরে এসেছি, আমাদের দুটো শাড়ি কেনা হয়েছে, আর এখনো কেনাকাটা বাকি আছে। হ্যাঁ, প্রতি বছরই আমাদের কেনা হয়। ভালোর জন্যই আসা হয়। হ্যাঁ, শাড়ি ভালো হয় বলেই আমরা আসি। ভালো। দুটো শাড়ি কেনা হয়েছে, এখনো কেনা বাকি আছে, নেব।
সার্ভিং জেসচার খুবই ভালো, আর সব শাড়ি খুবই সুন্দর। ওদের দেখানো স্টাইল, ওদের বোঝানো স্টাইল, যা বলে মানে ওদের আমাদের সাথে ফ্রিলি কথা বলা, সবকিছু খুবই ভালো। সবকিছু মানে মার প্রত্যেক বছর শাড়ি এখানে কেনা হয়, আর আমরা ডেলি বলতে গেলে একটা রেগুলার কাস্টমার হয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই অনেক ভালো। হ্যাঁ, এখনো শাড়ি যদি না থাকে তাহলে তো বাঙালির ভাবটাই নেই। কি না বললেও মারা তো পুজোতে 4 দিনই শাড়ি পরবে।
সামনে দুর্গাপুজো, তা প্রারম্ভিকভাবে আমরাও তৈরি হয়ে গিয়েছি আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে। প্রচুর মানুষের সমাগম হচ্ছে, মানুষ আসছে এখানে, মানুষের পছন্দ মতন তারা মার্কেটিং করতে পারছে এবং মানুষের যে ধরনের চাহিদা এবছর আমরা দেখছি, সেভাবে দেখতে গেলে পরে সিল্কের একটা ভ্যারাইটি মানুষ চাইছে। তার সঙ্গে আমাদের এখানে তাঁত, হ্যান্ডলুম, তসর সব ভ্যারিয়েন্টসই আছে। আর আদি ঢাকেশ্বরীতে আপনারা সবসময় জানেন যে it's a wide variety of sarees, মানে শাড়ির দিক থেকে দেখতে গেলে পরে প্রকৃতপক্ষে বলা যায় এটা একটা শাড়ির জগৎ। এখানে প্রচুর মানুষ আসছে এবং আরো একটা ভালো জিনিস যেটা আমরা এবছর পুজোতে উপলব্ধ করছি, গত বছরও আমরা এটা দেখেছিলাম যে Murshidabad জেলা ছাড়া নদিয়া জেলা থেকেও প্রচুর মানুষ আসছে। আমাদের এই পাশে বীরভূম, বীরভূম জেলা থেকেও মানুষ আসছে, মালদা থেকেও মানুষ আসছে এবং পার্টিকুলারলি নদিয়া জেলার বলতে গেলে পরে করিমপুর আমাদের প্রচুর ভালো একটা কাস্টমার বেসড এরিয়া, ঠিক আছে। তো এখানে মানুষ আসছে এবং আমরা যথাসাধ্য আমাদের যারা সেলসম্যানরা আছেন তারা সবাই চেষ্টা করছে তারা পরিসাধ্য মতো best of the best service এবং তাদের যে মার্কেটিং কোঅর্ডিনেশন সেটাকেও তারা পারস্পরিকভাবে ভীষণভাবে। দেখুন, রেসপন্স হয়তো এবছরের ক্ষেত্রে একটুখানি দেরি হয়েছিল শুরু হতে, কিন্তু তারপরে ভালোই, মানে আমরা কখনোই বলতে পারবো না খারাপ, কারণ প্রচুর পারিপার্শ্বিক জেলা থেকে মানুষ আসছে এবং প্রচুর মানুষের সমাগম হচ্ছে। এটা আমাদের দেখতে ভীষণ ভালোই লাগে। আর নতুনত্ব দেখুন, এবছর বলতে গেলে পরে প্রচুর ভেরিয়েন্স এসছে। সিল্কের যে ভেরিয়েন্স, তার যে এখন একটা চাহিদা যেটা আছে ডিজাইনার ওয়্যার কালেকশন, তো সেই ডিজাইনার ওয়্যার কালেকশনের উপরে আমরা জোর দিয়েছি। আর আরো একটা বড় কথা যেটা আমরা প্রাইসিং এর উপরে ভীষণভাবে জোর দিয়েছি, কারণ এটা আমাদের এখানকার যিনি ওনার আছেন অভিজিৎ বাবু, অভিজিৎ বাবু সবসময় চেষ্টা করেন যে আদি ঢাকেশ্বরীতে যেন সব শ্রেণীর মানুষ আসতে পারে, এখানে যেন সেই জায়গায় কোনো অভাব না ঘটে। এখানে প্রত্যেকেই দেখছেন যে মানুষ আসছে, একটা মানুষের সমাগম হচ্ছে এবং ওয়াইড ভ্যারাইটি অফ শাড়িজ এখানে আপনারা পেয়ে যাবেন। আর সিল্ক এখানে সব রকম সিল্কই অ্যাভেলেবেল, সাউথ সিল্ক, কাঞ্জিভরম, পিলেকুটি, Murshidabad সিল্ক, তসর, সব রকমেরই সিল্কের ভ্যারাইটি আছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।